হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ডিম ভুনা। ডিম ভুনা তো সবাই করে খান, কিন্তু এইভাবে করে খেয়ে দেখুন কতটা সহজ এবং কতটা ভালো লাগে। ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণটা দেখতে থাকুন আমার সাথে। আমি নিয়ে নিলাম ডিম সেদ্ধ করে একদম পরিষ্কার করে। এবার এবার একটা প্যানে করে আমি ডিমগুলোকে ভাজবো। এর জন্য দিয়ে দেবো সরিষার তেল। এই যে আমি সরিষার তেলটা ঢেলে দিলাম। সরিষার তেলটা গরম হয়ে আসলেই এর ভিতরে দিয়ে দেবো ডিমগুলো, শুধু না মেখে লবণ হলুদ মরিচ ছাড়াই এভাবে ভেজে নিচ্ছি। আমার ডিমটা ভাজা ভাজা হচ্ছে, ডিমটা ভাজা হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব লবণ। লবণটা মিশিয়ে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এই যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। একবারে দিয়ে দেব মরিচের গুঁড়ো। এটা আমি শুকনোটাই দিয়ে দিয়ে ভাজতেছি। আমার ডিমটা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আমি এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমার ডিম তোলা শেষ। দেখুন ওই তেলের ভিতরে ওইটুকু তেল দিয়ে আমি রান্না করব। ওইটুকু তেলের ভিতরে আমি দিয়ে দিলাম ফোড়নটা, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মশলা পেস্ট ছাড়া আমি সব কিছু গোটা দিয়ে কীভাবে রান্না করছি, এটা কি এটাই রান্নার সাথে সাথে পেস্ট হয়ে যাবে। এর ভিতরে হালকা আরেকটু তেল দিয়ে দিলাম, এটা ভাজা হবে। তারপরে আমি অন্য মশলাগুলো দেব। আমার এটা ভাজা হয়ে আসছে, বাদামি কালার যখন হয়ে আসছে তখন এর ভিতরে দিয়ে দিলাম রসুনটা। এটাও মিশিয়ে এর সাথে ভেজে নেব। মিশিয়ে নিচ্ছি, এটা ভাজা হয়ে যাচ্ছে। এর ভিতরে দিয়ে দিলাম গোটা টমেটো। এই টমেটো থেকে একটু জল বের হবে, এর জন্য আমার আলাদা করে জল দিতে হচ্ছে না। এবার একটু মশলাটা আমি গুলিয়ে নিলাম, লিকুইডভাবে মশলাটা দিলাম, হলুদ মরিচ আর লবণটা দিয়ে দিলাম। এবার ওটা ভাজা হয়ে যাচ্ছে। এটা পুড়ে না যায় এর জন্য আমি হালকা পরিমাণে একটু জল দেব। মশলাটা পুড়ে গেলে তেতো হওয়া লাগবে, এই জন্য একটু জল দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে এর সাথে মিশাবো। বন্ধুরা, আমার এই শর্টকাট ভিডিও বা শর্টকাট রান্নাগুলো কেমন লাগছে আপনারা প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এর ভিতরে একটু জিরার গুঁড়ো এবং দারচিনির গুঁড়ো দিয়ে দিলাম। লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা, আসলে কষ্ট করে রান্না করি তো। এরপরে আমি গরম করে রাখা জলটা দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে এভাবে নেড়ে চেড়ে রান্না করব আর মিশিয়ে নেব যাতে মশলাটা পুরো নিচে না লেগে যায়। দেখেন একদম পেস্ট হয়ে গেছে।
আমার রান্না প্রায় শেষের দিকে। বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে দিয়ে রাখুন, যাতে শর্টকাট রান্নাগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় এবং এরকম মজার মজার রান্নাগুলো আপনারা ট্রাই করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।